এই হলো আমাদের মাছ, দারিন্দা মাছ, গাঙ্গের একের নতুন মাছ। আমরা যাইতেছি এই কলা গাছের ডাগা দিয়ে কেমনে মাছ মারি এটাই আপনাদেরকে দেখামু। সাথে জালও আছে, আর এই কলা গাছের ডাগা দিয়ে মাছ মারাম। একটা ইউনিক একটা আইডিয়াতে মাছ মারাম, আপনারা দেখে অনেক মজা পাবেন। Let's go, চলেন গাঙ্গ যাই।
আমরা আইছি গাঙ্গ মাছ ধরবার, আর আমাদের সাবধান থাকতে হবে রাসেল ভাইপারের দিকে। আর রাসেল ভাইপার যদি কামড় দেয় আমরা 1 ঘন্টার মধ্যে সর্বোচ্চ বাঁচতে পারবো, এর বেশি বাঁচতে পারবো না। তার মানে আমাদের রাসেল ভাইপার থেকে সুরক্ষিত থাকতে হবে, ঠিক আছে না? এই পদ্ধতিতে কেউ মাছ মারা যায়?
এই পদ্ধতিতে তো মাছ মারা যায়। যারা আগে কোনো মাছ মারে নাই তারা এটা দেখে শিখতে পারবো। কাজে দিব।
তাহলে বান্ধা বান্ধির কাজ শেষ প্রায়। হ্যাঁ,
এটা খুব সহজ এই মাছ ধরার একটা পদ্ধতি।
মাছ না তাহলে তো ব্যাংক টইলে ধরবাম।
না, মাছ ধরে লেগে আজকে কোনটা ভালো আছে কোন সেটটা এখন কিন্তু আমাদের মাছ মারার যে একটা ফাঁদ আছে ওইটা কিন্তু আমরা রেডি করে লাইছি। এদিক দিয়ে মাছগুলারে ওই পাশ থেকে দৌড়ায় নিয়ে আসবো, দৌড়ায় নিয়ে এসে এই যে চিপাটার মধ্যে ঢুকামু, ঢুকানোর পরে এটা আঙ্গায় এনে নেবো। আর মাছ মারার ভিডিওটা আপনারা দেখতে এটা আর কি আমরা মাছ মারি। চল। আচ্ছা বদলে যা আঙ্গান যে বসু যে হেরেন যে রেন যে আস্তে আস্তে নেই যাতে মাছ যাতে নিচে যাতে না যাইতে পারে, নিচে না যাইতে পারে। গরিব ধরে লই যা, গরিব ধরে লই যা। আচ্ছা হেবা দাও, সুদো সুদো সুদো, হেবা হেবা হেবা, পরে কাছে আনবি। মাছ ঢুকতেছে দেখা যা। আস্তে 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 আস্তে। হ্যাঁ নিয়ে দাদা তো দাদা তো লড়া ওই ছুটে গেছে গা, লাড়া লাড়া দিয়ে ওরে এবার লড়া হালকা আস্তে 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 ও তো দূরে এলো, মাছ নিজে এলো গা।
রাঙ্গা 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 রাঙ্গা
কিসের
মাছ লাভ দিতে যাই দিদি উঠছে,
মেলা পরে
আসছে উসে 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 উসে
মাছ উঠছে।
খালে দিয়া খালে
গাইস এটা গাইস একটা মাছ পাইলাম,
তেলাপিয়া।
তেলাপিয়া মাছ, তেলাপিয়া
তারা পেনায় কই
কি এটার মধ্যে গু
না
এটা এলা এলা
হ্যাঁ সাইডে রাখি।
অন দেখ বাম কি মাছ উঠছে।
আগে নিচে তো আঙ্গেলে পরে
মাছ তো ভালাই আইছিল, দেখো মনে লাভ পাই দেখা। তুই মাছ কাটতে দূরে আইছিস, আসতে হওয়া দরকার নেই, মাছ তো ধরা যায় না। আরে এবার ভাল দিলে দেখ দেখ এখানে দেখ এটা ভালা। ইন্দেন রাতেন ইন্দেন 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 এইদিকে এদিকে লিখন। এই দেখ মাছ ছুটতে গেছে গা, হ্যাঁ তো মাছ পাওয়া গেল, তুই দেখ এইদিকে মাছ উঠে না।
জেতারা কম না ইয়াও পান দিছি জেতারা আমাকে না।
খাইলা
এই যে মাছ,
কি মাছ এটা রে কো?
দাদিন দাদা
অনেক সাধনার মাছ, দারিন্দা মাছ।
দারিন্দা, দারিন্দা মাছ। পানি এটি মাছ নাকি?
যদি মনে হইতাছে পরা খেত থাকতো না, ধানের যে পরা খেত থাকে না আবার পরে এরকম থাকলে তাহলে মাছ যেত না, ধরা লইল তিনটে মধ্যে লাভ ঠিক আছে। না না তাড়াতাড়ি না, আজকে শুধু ভিতরে ঢুকাইলে মাছগুলা ঠিক আছে। আজকে লড়াই লড়াই তো নিজ বাজি নিজ বাজি নিজ বাজি
দেখো গেছে রে,
কি আনলাতে আঙ্গাল মাছ তো আয়ে অনেক মাছ আয়, কিন্তু লাল হয় না, কালা সাদা লাল, এটা লাল দিকিয়া
লাল এটা না কত মানে তাই।
যে মাছে আসি না নদী ঘুম গেছে কিন্তু যো
না, লাল দিকিয়া
লাল দেখা
এক সাইডে কর। মাছ তো লাল উড়ে না,
কেমন দিলে তো এটি মাছ করে আসতে বেশি মাছ উঠবো রানি কোন কস। বড় বালতিটা লই গিয়া
বাদলে লইয়া
বালতিটা তো বুম লাগবো। যে মাছ টাকা তো রে
নিচে ধর, একটু নিচে।
তো গাইস এই হলো আমাদের মাছ, বারিন্দা মাছ, গাঙ্গের একের নতুন মাছ। নতুন পানির মাছগুলা এরকম সুন্দরই হয়। বালতিটা লইয়া, বালতি ভরে গেছে নাকি? আধা বালতি হয়ে গেছে। ল এডি দিলে মানে উসকে যাইব। এই ভেতর।
আরে অত মাছ বেশি লাগবো, খাইস কোন যেত না।
হ্যাঁ, অবশেষে আমাদের মাছ মারা শেষ হয়ে গেল। এখন আমরা বাড়ির দিকে রওনা দিতেছি, আর বাসায় যায় দেখাচ্ছি আমরা কতগুলা মাছ পাইছি। আমরা চারজনে গেছি মাছ মারার জন্য, এখন যতগুলা মাছ পাইছি এগুলো চার বন্ড হবে, আর কিভাবে বন্ধ করি সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম ক্লিয়ার ভাবে হিসাব করবো যে চারটা বন্ধ, মানে কি ওরা কম বেশি দিতাম না, একটা একটা করে হিসাব করতেছি। গাইস এই যে দেখেন মাছ বন্ধ করছি, এদিকে 2 ঘন্টা চেষ্টা করার পরে আমরা এই মাছগুলো মারছি চারজনে, গাঙ্গেতে যাইরা। এখন চারজনে মারছি, এখন চারজনে তো সমান বন্ধ হই না, এই জন্য বন্ধ করছি, এখন চারজনে সাইডটা দিয়ে দেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না, একটা সাবস্ক্রাইব করে দিবেন।